Etihasher Shakkhi.
আজ ফিরে তাকাব ৩০ বছর আগের একটি ঘটনার দিকে। এয়ার ইন্ডিয়ার একটি বিমান কানাডা থেকে দিল্লি উড়ে যাওয়ার সময় আয়ারল্যান্ড উপকূলে শিখ হামলাকারীদের বোমা হামলার শিকার হয়। প্রাণ হারান ৩২৯ জন আরোহীর সবাই। সেই ঘটনা নিয়েই আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি শায়লা রুকসানা। ১৯৮৫ সালের ২৩ জুন সকালবেলা। দিনটি ছিল রোববার। আইরিশ নৌবাহিনীর তরুণ লেফটেন্যান্ট কমান্ডার জেমস রবিনসন দক্ষিণ উপকূলে মাছ সুরক্ষার দায়িত্বরত ছিলেন। হঠাৎ এলো খবরটি।
I heard through all the babble on the back of the bridge, a VHF radio repeater, the words aircraft is screen straightaway.
জাহাজের রেডিওতে আমাদের জানানো হয় আকাশে একটি বিমান ধ্বংস হয়েছে এবং আমরা তার সামনেই রয়েছি।
I knew something wasn't quite right for that position.
সাথে সাথেই আমরা জাহাজ ঘুরিয়ে সেদিকে যাত্রা শুরু করি। একই সঙ্গে জীবিতদের উদ্ধারের জন্য আমাদের প্রস্তুতিও শুরু করে দেই। আমাদের পাচক স্যুপ তৈরি করতে শুরু করে, রোগীদের বিছানাগুলো তৈরি করা হয়। যাবার পথেই আমরা জানতে পারি সেটি একটি এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান, আর বিমানটিতে কয়েকশো যাত্রীও রয়েছে। আমরা বুঝতে পারছিলাম আমাদের সামনে ভয়াবহ কিছু অপেক্ষা করছে।
কানাডা থেকে লন্ডন হয়ে দিল্লি যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার 182 ফ্লাইটটি। তখনও অর্ধেকটা পথ পাড়ি দিয়েছে মাত্র। যাত্রীদের তালিকায় বেশিরভাগই ছিল ভারতীয়। সমুদ্র থেকে ১২০ মাইল ওপরে থাকা অবস্থায় বিমানটির কার্গো হোল্ডে রাখা একটি বোমা বিস্ফোরিত হয়।
It's feared there are no survivors from the Air India jumbo jet.
Radio ফোরের খবরে সেদিন বলা হচ্ছিল, আয়ারল্যান্ডের দক্ষিণ পূর্বে আটলান্টিকের ওপরে আজ ভোরে এয়ার ইন্ডিয়ার যে বিমানটি বিধ্বস্ত হয়েছে তার যাত্রীদের কেউই আর জীবিত নেই বলে আশঙ্কা করা হচ্ছে। বিধ্বস্ত হওয়ার আগে বিমানটির পাইলটের কাছ থেকে কোনো বিপদ সংকেত শোনা যায়নি।
We were in radio contact with an RAF Nimrod, which was on site, dropping smoke floats.
রাজকীয় বিমান বাহিনীর একটি উড়োজাহাজ RAF নিমরডের সাথে আমাদের রেডিও যোগাযোগ হয়। এটি ধ্বংসাবশেষের ওপর থেকে ধোঁয়ার কুণ্ডলী সরাতে সাহায্য করে। খুব দ্রুতই বিমানের ধ্বংসাবশেষ আর মৃতদেহ ঘিরে ফেলল আশপাশ। চারদিকে বিমানের বিভিন্ন অংশ টুকরো টুকরো হয়ে ছড়িয়ে রয়েছে। তখনই আমি বুঝতে পারলাম জীবিত কারো উদ্ধারের সম্ভাবনা খুবই কম। আমরা যতটা সম্ভব মৃতদেহ উদ্ধারের কাজে নেমে পড়লাম।
শেষ পর্যন্ত ১৩২টি মৃতদেহ উদ্ধার করা গিয়েছিল। এছাড়া ১৯৭ জন নিখোঁজ থেকে যান সাগরে। ওই ঘটনায় বাবু তরলাপতি এবং পদ্মিনী তরলাপতি দম্পতি তাদের দুই সন্তানকে হারান। তাদের পরিবার বাস করত কানাডায়। সেখান থেকে বড় ভাই সঞ্জয় তরলাপতির সাথে ভারতে আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে যাচ্ছিল দীপক। সঞ্জয়ের মৃতদেহ শেষ পর্যন্ত পাওয়া গেলেও দীপকের কোনো খোঁজ মেলেনি।
তাদের মা পদ্মিনী তরলাপতি বলছিলেন, কানাডায় তাদের বাড়িতে একটি ফোন কল আসে আর সেই ভয়াবহ খবরটি তারা তখনই জানতে পারেন।
We were sleeping, he took it, and then he collapsed. And he said, all's gone. So I heard the word BBC and I heard all's gone.
আমরা ঘুমাচ্ছিলাম, তখনই ফোন এলো।
So I went and put on television, and it was there that I learned.
আমার হাজবেন্ড phone ধরলেন।
I never cried because I was the strong one.
এরপর তিনি ভীষণভাবে ভেঙে পড়লেন।
As a scientist, I knew that
আমাকে বললেন, সব শেষ হয়ে গেছে। এরপর বিবিসি সহ অন্যান্য টেলিভিশনেও একই ধরনের খবর প্রচারিত হল। আমি অবশ্য কাঁদিনি, কারণ আমি নিজেকে যথেষ্ট শক্ত মনের বলেই মনে করি। একজন বৈজ্ঞানিক হিসেবে আমি বুঝতে পারছিলাম তারা কেউ আর বেঁচে নেই। কিন্তু একজন মা হিসেবে আমার এখনও মনে হয় এমন অলৌকিক কিছু যদি ঘটত যার মাধ্যমে আমার ছেলে বেঁচে ফিরে আসত।
ভারতে শিখদের স্বর্ণ মন্দিরে অভিযানের কারণে কানাডীয় শিখদের মাঝে সৃষ্ট উত্তেজনাই এই বোমা হামলার পেছনে মূল কারণ ছিল। ওই একই দিন এয়ার ইন্ডিয়ার আরও একটি বিমানকে টার্গেট করা হয়েছিল। বোমাটি টোকিওর নারিতা এয়ারপোর্টে বিস্ফোরিত হলে লাগেজ রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত দুজন কর্মী নিহত হন। এই বোমা হামলার ঘটনা নিয়ে কানাডার সাংবাদিক কিম বোলান একটি বই লিখেছেন। তার মতে, বিমানবন্দরের নিরাপত্তা শিথিলতার কারণেই চরমপন্থী শিখদের জন্য ভারতের বিপক্ষে প্রতিশোধ নেওয়ার বিষয়টি সহজ হয়েছিল।
Back then, you could buy a ticket at the last minute for an international flight. You only had to give a first initial.
আগে শেষ মুহূর্তে গিয়েও যে কেউ যে কোনো আন্তর্জাতিক ফ্লাইটের টিকিট কিনতে পারত, bag check in করতে পারত।
You could check your bags at the airport, which is what happened in this case, and then not board the plane.
এখানে তারা সেটিই করেছে। চেক ইন করে তাদের ব্যাগ বিমানে তুলে দিয়েছে, কিন্তু নিজেরা বিমানে ওঠেনি।
We had one
একজন এই বোমা হামলার জন্য দায় স্বীকার করেছে। নারিতা বোমা হামলা আর এয়ার ইন্ডিয়ার হত্যাকাণ্ডের জন্য তার সাজাও হয়। তার কয়েকজন সহযোগীকেও আটক করা হয়েছিল, কিন্তু কোনো নির্ভরযোগ্য প্রমাণ আর সাক্ষ্যের অভাবে তারা ছাড়া পেয়ে যায়।
people that were charged, Ripudaman Singh Malik and Ajab Singh Bagri.
Kim Bolan বলছেন, এমনকি এই হামলার পরও কানাডীয় কর্তৃপক্ষ এখনও এটা মানতে রাজি নয় যে শিখ সম্প্রদায়ের মাঝে সহিংসতার ঘটনা কানাডার কোনো সমস্যা।
They did get
তিনি মনে করেন, কানাডার মূল নাগরিকদের সন্ত্রাসী হামলার বিষয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই। তার ওপর এটি ছিল ভারতীয় একটি বিমানের ওপর হামলার ঘটনা।
There wasn't this acceptance that this was a Canadian tragedy.
এটা গ্রহণযোগ্য নয়।
The victims were of Canada and the perpetrators were of Canada.
এটা কানাডার tragedy. হতভাগ্য যাত্রীরা কানাডার এবং অপরাধীরাও কানাডার।
This wasn't people from abroad coming here to commit an act of terror on Canadian soil.
বাইরে থেকে আসা লোক সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, বিষয়টি তেমন ছিল না। সবাই কানাডিয়ান এবং এখানেই বসবাস করত, কাজ করত। কোনো জবাবদিহিতা ছাড়াই তারা এমন একটি হামলার কাজ সম্পন্ন করতে পারল।
That were living and working here who decided to do this, and they did it without anyone intervening and preventing this from occurring.
Padmini তরলাপতি বলছেন, বছরের পর বছর ধরে কানাডার কর্তৃপক্ষের আমলাতান্ত্রিক মনোভাব স্বজনহারাদের নিদারুণ যন্ত্রণার প্রতি ছিল উদাসীন।
I'm who I am, and I'm proud to be a Canadian, and Canadians have accepted me there.
right now, and it doesn't bother me.
আমি কে? আমি একজন কানাডীয় নাগরিক এবং তা নিয়ে আমি গর্বিত এবং কানাডীয়রাও আমাদের এখানে গ্রহণ করে নিয়েছে, যদিও তাতে আসলে কিছু এসে যায় না।
But yes, if you ask, you all know that there is racism there, but is that the reason why the media reacted differently there to myself? Or is that why the government reacted differently?
তবে সবাই এটা জানে যে এখানে বর্ণবৈষম্য রয়েছে, কিন্তু গণমাধ্যম যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে সেজন্যে হয়তো সরকারও অন্যভাবে প্রতিক্রিয়া প্রকাশ করেছে।
They have to feel it. The man who's made the bomb is going to be released soon. So for 30 years, we've had to live with pain, and they're going to be scot-free.
যে ব্যক্তি বোমা বানিয়েছিল সে শিগগিরই মুক্তি পেতে যাচ্ছে।
But those are facts. I've learned for I've pain of not being able to you died.
৩০ বছর ধরে আমরা এই যন্ত্রণা নিয়ে বাস করছি, আর সে এখন মুক্তি পেতে যাচ্ছে। আমি হয়তো এখন ক্ষমা করে দিতে শিখেছি, কিন্তু আমার সন্তান বা ওই বিমানের সবাই নির্মমভাবে মারা গেছে, এবং তার কি ফলাফল?
অবশেষে ২০১০ সালে কানাডার সরকার এয়ার ইন্ডিয়ার হামলার ঘটনায় তদন্তের বিষয়ে দুঃখ প্রকাশ করে। তরলাপতি দম্পতি এখন বেশ বৃদ্ধ হয়ে গেছেন। প্রতি বছরের মতো এবারও তারা ওয়েস্ট কর্ক এলাকার একটি উপদ্বীপে যান হারানো স্বজনদের স্মরণে। এটি আয়ারল্যান্ডের একটি অংশ যেখানে তাদের প্রিয়তম দুই সন্তান মারা গেছে। স্থানীয় সম্প্রদায় প্রতি বছর নির্দিষ্ট দিনটিতে সেখানে একটি স্মরণ অনুষ্ঠান আয়োজন করে।
We come every year, every year at this time, spend 2 weeks here in peace.
আমরা প্রতি বছর একবার এখানে আসি।
We feel there is no word I can express the amount of satisfaction we get looking at these gardens and this area.
প্রতি বছর এই সময় এসে 2 সপ্তাহ সময় কাটাই। এতে প্রাণে কিছুটা শান্তি মেলে। আমরা অনুভব করি, কিন্তু হয়তো ভাষায় প্রকাশ করা সহজ নয়।
I can tell you, the moment we enter this area,
এই বাগানের দিকে তাকালে যে ধরনের আনন্দ কাজ করে, আমি বলতে পারি এই এলাকায় ঢুকলে এক ধরনের ভাইব্রেশন তৈরি হয়। মনে হয় এই জলের নিচে যারা হারিয়ে গেছে তারা সবাই যেন আমাদের দেখতে পাচ্ছে।
বাবু তরলাপতি বছরের অর্ধেকটা সময়ই ভারতে কাটান দরিদ্রদের সহায়তায়। আর মিসেস তরলাপতি এখনও শিশু স্বাস্থ্য বিষয়ক ওষুধপাতি নিয়ে কাজ করছেন।
For me, children have been very important because when I first went back, all I could see is the children and their mothers, and then I began to bond with that because that was helping children, and it reminded me of my children.
আমার জন্যে এই শিশুরা খুবই গুরুত্বপূর্ণ। তাদের সাথে যে সম্পর্ক তৈরি হলো তার কারণ তারা সবসময় আমার সন্তানদের কথা মনে করিয়ে দেয়।
In a way, I think
একটি শিশু অসুস্থ হলে সেই মায়েদের কষ্ট আমি আগের চেয়ে অনেক বেশি অনুভব করতে পারি। আমি প্রত্যেক শিশুর সাথে সময় কাটাতে চাই। এখানে এসে এই পাহাড় সমুদ্রের সঙ্গে আমি কথা বলি, যেন আমি আমার ছেলের সঙ্গেই কথা বলছি।
প্রকৃতির নিবিড় পরিবেশে এলে ভেতরের কষ্টবোধ কিছুটা কি লাঘব হয়? এই প্রশ্নে মিসেস তরলাপতি বলছিলেন, পর্বতঘেরা এই উপদ্বীপে এলে তার মনে হয় এদেরও যেন প্রাণ আছে। মনে হয় পাহাড় এবং সমুদ্র তার সাথে কথা বলছে। আর এভাবেই নতুন দিনগুলোতে নতুন করে বেঁচে থাকার প্রেরণা খুঁজে নিচ্ছেন স্বজন হারানো এই পরিবারটি।